আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to my new vlog. তো গাইস, আজকে হচ্ছে আমার, আজকে না সরি, কালকে হচ্ছে আমার বার্থডে। তো আমরা সবসময় 12টা বাজে বার্থডে। আর দেখো আজকে আমি বার্থডে আমার কালকে, তাই আমি সুন্দর সাজছি আর সাইরাও সাজতে দাও, চুলটা একটু আলাদা ছিল আর কি। তো এই যে ও হচ্ছে তুরতুর করতেছে, আর এদিকে বা বেলুন ফুলাচ্ছে, চলো দেখে আসি।
এই যে এখানে হচ্ছে বাবা হ্যাপি বার্থডে বেলুন নিয়ে এসেছিল, তো বাবা এখন ওই বেলুনগুলোই ফুলাচ্ছে। সাইরা এই বেলুনগুলো নিতে যাচ্ছিল, কিন্তু ওর হাতে দিলে তো ফুটে যাবে, তাই হচ্ছে গিয়ে ওকে এই বেলুনটা আমি ফুলিয়ে দিলাম, নর্মাল একটা বেলুন। এই দেখো সব বেলুন ফোলানো শেষ, কিন্তু এই বেলুনগুলোর সাথে কিন্তু এই ফিতাটা দেয়, কিন্তু কোনো বাড়ি আমরা এই ফিতাটা ইউজ করি না, আমরা কস্টিপ দিয়ে লাগাই, এবারও সেটাই করব। এই যে বাবা হচ্ছে কস্টিপ দিয়ে লাগাবে, তাই কস্টিপগুলো আগে আগে খুলে রাখছিল, তারপর একটা একটা করে লাগাবে। এই যে তো এই যে সবসময় হচ্ছে জানালার মধ্যে লাগানো হয়, কিন্তু আজকে হচ্ছে টিভির উপরে লাগানো হবে। এই যে বাবা এখানে বেলুনগুলো মাপ দিয়ে লাগাচ্ছিল, এখন সব বেলুন ফোলানো শেষ। আর এই যে সায়রা বাবু একদম আপ হয়েছিল।
গাইস তোমাদের তো বললাম কালকে আমার বার্থডে, তো আমার আসার সময় 12টা বাজে করে তো বাবা সব কিছু সাজাচ্ছে, তোমরা তো দেখতেই পেলাম। আর এবার বার্থডেতে একটু মন খারাপ, কারণ হচ্ছে এবার পরীক্ষার মধ্যে পড়ছে, কয়েকদিন পরে আমার পরীক্ষা। যাই হোক, তো বার্থডে ইয়া করতেছি।
এখানে দুই রকমের ইয়া আনা হয়েছিল, কারণ আমার বোরহানি ভালো লাগে না, তাই হচ্ছে কি আম্মুদের জন্য বোরহানি আর আমার জন্য মজা।
যে ড্রেসটা পরেছি আজকে, যে গ্রিন কালার একটা ড্রেস, আর এই যে ওড়না, আমার থেকে অনেক জোরাজোরি করে একটা ওড়না নিয়েছি। এটা কিন্তু হচ্ছে আম্মুর জামা, আমায় দিয়ে দিছে, তাই আজকে এটা পরছি আমি। আমার কথা আজকে আর কালকে আমি সুন্দর জামা পরবো, কারণ বার্থডে, তাই আমাদের আমি আমার ড্রেসটা দেখ।
তো এই যে আমার ফুল লুকটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা।
আমার কাছে তো এই ড্রেসটা অনেক ভালো লেগেছে, অনেক অনেক অনেক।
গাইস এখন হচ্ছে সাইরা আমি হচ্ছে ম্যাগি খাবো। ম্যাগি আমার খুব পছন্দের, সো সেটা আমিই বানাবো। তো চলো বানানো যাক। আর ম্যাগি আমি বানাতে অনেক পছন্দ করি, খেতেও পছন্দ করি। তো চলো, আর আমি যেভাবে বানাই এটা ওইভাবে আমি আম্মুর থেকে শিখেছি, অনেক মজা লাগে, ওভাবে ঘন হয়। তো চলো দেখি কীভাবে ম্যাগিটা বানাই।
তো এই যে আমি হচ্ছে নুডলস বানানোর জন্য পানি বসিয়ে দিলাম, আর এই যে আমি এখানে সব রেডি করে রেখেছি, মশলা, নুডলস।
বিশেষ করে গাইস আমার রান্না করতে অনেক ভালো লাগে, সেটা কারেন্টের চুলা হোক আর হচ্ছে কি গ্যাসের চুলা হোক। আর এই যে সাইরা গান শুনতেছে। তো এখন আমি হচ্ছে সব রেডি করব।
এখানে হচ্ছে আমি চুলাটা চালু করে দিচ্ছিলাম।
হয়ে গেল, হয়ে গেল।
তারপর এই যে দেখো পানিটা কিন্তু ফুটে গিয়েছে। আর এখনই আমি হচ্ছে নুডলসটা দিয়ে দিব। এই যে নুডলসগুলো আমি গুঁড়া গুঁড়া করে নিয়েছিলাম, যদিও বেশি গুঁড়া করিনি কারণ আমি যেহেতু খাবো। তারপর নুডলস দেওয়ার পর মশলাটাও দিয়ে দিলাম আমি। তো এই যে আমি হচ্ছে মশলা আর নুডলস দেওয়ার পর নুডলসটা খালি নাড়তেই থাকি নাড়তেই থাকি, আর নাড়তে নাড়তে তো ক্যামেরাই খোলা হয়ে গেল। তারপর আমি হচ্ছে আবার ঠিক করে নুডলসটা নাড়ছিলাম। আমি হচ্ছে নুডলস আর মশলা দেওয়ার পর নাড়তেই থাকি, নাড়ানো থামাই না। আমি কিন্তু নুডলসটা নামিয়ে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে বাড়বো। এই যে দুইটা সাইরার আর আমার, আমি বাড়ছিলাম। তারপর আমার বাড়া শেষ। এখন হচ্ছে আমি নুডলস খাবো। আমি যেভাবে নুডলসটা বানাই, আমি এটা আম্মুর থেকে শিখেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো চলো খেয়ে দেখা যাক। এটা তো অনেক মজা হয়েছিল, অনেক মজা, আমার তো খুব ভালো লেগেছে। জন্মদিনে এমন একটা মজা খাবার খেতে পেরে অনেক মজা লেগেছে। তো আজকে আম্মু যে খাবারটা বানাবে ওইটার মধ্যে আলু ভাজা লাগবে। তো গেস করো তো আজকে আম্মু কি আর এই যে বেলুনগুলো কিন্তু লাগানো শেষ হয়ে গিয়েছিল আগেই, তো আমি বারবার এই বেলুনগুলোই দেখছিলাম।
রান্না করবে রাত্রের জন্য।
হ্যাপি বার্থডে টু মি, মানে আমার বার্থডে শুরু হয়ে গেছে। এখন কত বাজে? এখন 12টা 3 বাজে। আম্মুর আমার বসে করে দিছি। আর সাইরু বাবাকে দেখবা? সাইরু বাবা আরো খুশি হয়েছে, আর ওকে নিয়ে আমি ঘুরেছি তাই।
তো I am so happy. এখন আমরা কেক কাটবো, মানে রান্না করতে করতেই 12টা বেজে গেছে, ছিল গ্যাস নেই, তাই তো এখন কেক কেটে ফেলবো।
এখন যেহেতু 12টা বেজে গেছে, আমার বার্থডে কেক কাটা হবে। তো আমি কেকটা খুলছিলাম, আমার এগুলো করতে ভালো লাগে তাই। তারপর এই যে আমি হচ্ছে কস্টিপটা খুলতে গেছিলাম না, কেন জানি আমি বুঝছিলাম না, কস্টিপটা অনেক ইয়ে হয়ে লাগানো ছিল আর কাগজ ছিঁড়ে যাবে। আর এখানে হচ্ছে আমার বার্থডের জন্য গান ছাড়া হয়েছে আর সাইরা নাচছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই দেখো কেকটা কত সুন্দর, আমার ফেভারিট ফ্লেভার হচ্ছে গিয়ে চকলেট। এখন হচ্ছে কেকটা নিয়ে যাবো। আর সায়রা তো নাচতেই ছিল গান শুনে, পরে ওর এদিকে খেয়াল হয়েছে যে এদিকে আমরা কত কিছু করে ফেললাম। এখন এদিকে এসে হাসছে আমি কি করছি এটা। কেক দেখে তো অনেক খুশি হয়ে গেছে। আর এই যে আমার birthday cake, happy birthday to Raisa. তো এটা এখন আমি ওই যে ওখানে নিয়ে যাব। আমি এভাবে কেক ধরে কখনো নিয়ে যাইনি, এই ফার্স্ট টাইম। তো এই যে আমার বার্থডে কেক, আর এটা হচ্ছে স্যারের 1 বছর জন্মদিনের ইয়া। এখানে সায়রা ছিল, এটাকে আমি উল্টিয়ে রাইসা বানিয়ে হচ্ছে গিয়ে ছবি তুলছিলাম। আর এই যে এখন বার্থডে কেকটা কাটবো। বাবা হচ্ছে এই মোমটা জ্বালিয়ে দিচ্ছিল, এটা আমি জ্বালাতাম কিন্তু আমি ম্যাচ জ্বালাতে অনেক ভয় পাই তাই। আর এটা অনেক ইয়া হয়ে জ্বলে, তাই আমি হচ্ছে দাঁড়িয়েছিলাম ছুরি হাতে। আর সায়রাও কিন্তু আমার সাথে কেক কেটেছে। তো চলো দেখি, এই দেখো ওর রিয়াকশনটাও কিন্তু কোনো ভয় পায় না, ভয়ই পায় না এই আগুন দেখলে। Happy birthday to me. এই যে এখন আমি কেকটা কাটছি।
যেহেতু 12টা আগে বেজে গেছিলো তাই আমরা কেক কেটেছি, কেক কেটে খেয়েছি। এখন হচ্ছে পোলাও খাবো। আর সাইডে দেখো কি অবস্থা কেক খেয়ে, চলো মুছিয়ে দিব মুখ। তো অনেক মজা লেগেছে কেকটা, সবাই উইশ করেছে, অনেক খুশি। আর এই ড্রেসটা পরতে পেরে বেশি খুশি কন্যা দিয়ে। তো এখন আমরা খাবার খাবো। আর আজকে আমরা রান্না করেছি বিরিয়ানি।
তোমরা নিশ্চয়ই এতক্ষণে গেস করে ফেলেছো আম্মু কী রান্না করবে। আম্মু হচ্ছে আমার জন্মদিনের স্পেশাল বিরিয়ানি রান্না করেছিল, যেটা আমার খুব পছন্দ, আম্মুর হাতে বিরিয়ানি।
খাওয়া দাওয়া শেষ শুনে বাংলাদেশ তোমরা তো দেখলাই, খাওয়া দাওয়া করলাম। এখন একটু জিরিয়ে টিরিয়ে টিভি দেখবো একটু, তারপর ঘুমিয়ে পড়বো। তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন বাজে 1টা। তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে। বাই, কালকে সকালে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমাদের আমি বলেছিলাম যে আজকে সকালে তোমাদের সাথে দেখা হবে, কিন্তু এখন দুপুর, এখন বাজে দুপুর।
দুপুর না বিকাল, এখন বাজে 5টা। তো এখন হচ্ছে আমরা একটু বাইরে যাব, এমনি আশেপাশে হেঁটে আসবো। তো এই যে আমি কিন্তু রেডি, সবাই রেডি, এখন আমরা নিচে নামবো। তো চলো নিচে নেমে আমি তোমাদের ফুল লুকটা দেখাবো।
তো এই যে আমার আজকের ফুল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। এটা হচ্ছে অনেক। তো আমরা হচ্ছে একটু নদীর পাড়ে গিয়েছিলাম, ওই জায়গাটা অনেক সুন্দর আর অনেক বাতাস ছিল। তো এই যে আমার কাছে কিন্তু জায়গাটা ভালোই লেগেছে। আগে অনেক কিছু ছিল কিন্তু এখন কিছুই নেই, এখন শুধু বসার জায়গা। তাও ওখানে অনেক বাতাস ছিল, তো আমরা ওখানেই অনেকক্ষণ বসেছিলাম। অনেক বাতাস ছিল, আমার তো অনেক ভালো লেগেছে এই বাতাসে। আর সায়রা তো বাতাস পেয়ে ঘুমিয়েই গিয়েছে, আর কি বলবো। আর এই যে দেখো এখানকার দৃশ্যটা কতটা সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। অনেক দেখো নৌকা, তারপর এখানে রাত হয়ে গেছিলো, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে কিন্তু তা না। অনেক লঞ্চ আছে, একটু পরেই লঞ্চ আসা যাওয়া করবে। তো এই যে আম্মু আর আমি হচ্ছে সেম জুতা কিনেছিলাম। আর এই যে এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। এখানে দেখো একটা অনেক বড় লঞ্চ আসছে, এটা কোন জায়গার লঞ্চ আসলে আমি জানি না। তারপর হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম, লক্ষ্মীবাজারের একটা রেস্টুরেন্ট, নামটা ভুলে গিয়েছি। তো এই যে তোমরা চাইলে দেখে নিতে পারো, সিঁড়ির মধ্যে নাম আছে। তো এই জায়গা, এই রেস্টুরেন্টে খাবার আমার কাছে ভালো লেগেছে, তাই বার্থডেতে বা আম্মু আর বাবা আমার কাছে এখানেই নিয়ে এসেছিলো। এই যে দেখো সায়রা কিন্তু সিটেই বসেছিল, অনেক মজা পাচ্ছিলাম। ওই যে দেখো ও হচ্ছে মেনু দেখবে, ও মেনু দেখে কি সব হচ্ছে মেনু দেখে অর্ডার দিতে চাচ্ছে, মেনুর দিকে উকি দিয়ে তাকিয়ে আছে একবারে।
আর আমরা হচ্ছে
হচ্ছে গিয়ে আমরা হচ্ছে একটা অন্থন, ওখানে 8টা অন্থন দেয় ওইটা। আর হচ্ছে গিয়ে নুডলস অর্ডার দিয়েছিলাম। তো নুডলস আমি খাইনি, নুডলসটা আমার চাইনিজ বা অন্য কোথাও নুডলস ভালো লাগে না, আমি শুধু অন্থনই খেয়েছিলাম, অন্থন আমার অনেক পছন্দ।
আমরা অনেক আগেই বাসায় চলে এসেছি, কিন্তু বাসায় হচ্ছে মেহমান আসছিল, আমার দাদা দাদি এসেছিল, সো তাই আর ভিডিওটা করা হয়নি। তো আমরা ওখানে ঘুরেছি টুরেছি, তারপর একটু হচ্ছে একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়েছি, সবাই ক্ষুধা লেগেছিলো, সন্ধ্যার নাস্তা করে এসেছি। আর আমি হচ্ছে একটা জিনিস কিনেছি স্বপ্ন থেকে, আমরা স্বপ্নের সামনে রেস্টুরেন্টে গেছিলাম। তাই এই যে এই জিনিসটা, ভিতরটা দেখাই যাবে, এটা খোলা অনেক কষ্ট। এই যে এগুলা হচ্ছে যেভাবে লাগায়, এটার নামটা আমি বারবার ভুলে যাই। এই যে এভাবে এভাবে লাগায়, এই যে এটা কিনেছিলাম, এই যে এভাবে লাগায় এটা।
সো এটাই কিনেছি আমি।
তো এটা ছিল আরেকটা গিফট যেটা তোমাদের ব্লগে দেখাতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে এটা আমার মামা হুট করে পরের দিন এসেছে, এসে আমায় গিফটটা দিয়েছে। অনেক খুশি হয়েছিলাম আমি। আর এটা অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে চুম্বক সিস্টেম। তো এই যে এই কলমটা ছিল হ্যালো কিটি। আশা করি তোমাদের ব্লগটা অনেক ভালো লেগেছে। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা টাটা, খোদা হাফেজ, বাই বাই, গুড বাই।